হাই ফাইন্ডার্স, আশা করি তোমাদের গ্র্যাজুয়েশন শেষ। এখন কি করবে? চাকরি, MA, ব্যবসা নাকি ইউটিউব শুরু করবে? আজকের ভিডিওতে আমরা যে সমস্ত বিষয়গুলো জানবো, গ্র্যাজুয়েশনের পর কি করা উচিত, বেশি টাকা আয় করার সঠিক উপায় আর নিজের কেরিয়ারকে কিভাবে সফলভাবে গড়ে তুলবে। তাহলে চলো এবার শুরু করা যাক। নিজের বর্তমান অবস্থা বোঝো। তোমাকে সবার আগে নিজের অবস্থা বুঝতে হবে। তুমি কোন সাবজেক্ট নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তুমি চাকরি করতে চাও নাকি পড়াশুনো চালিয়ে যেতে চাও, তোমার পরিবারের অবস্থা কি বলে। নিজেকে নিজেই তিনটি প্রশ্ন করো। আমি কোন কাজে আগ্রহী? আমার মধ্যে কোন স্কিলটা ভালো আছে? আমি কি স্বাধীনভাবে কিছু করতে পারি? তোমার উত্তর অনুযায়ী তুমি এগিয়ে যেতে পারো। তিনটি প্রধান পথ। গ্র্যাজুয়েশনের পর মূলত তিনটি দিক খোলা থাকে, যেমন চাকরি, উচ্চশিক্ষা এবং স্কিল ডেভেলপমেন্ট। প্রথমেই আছে চাকরি, যেখানে আমরা কথা বলবো সরকারি চাকরি নিয়ে, যেখানে আছে WBCS, SSC, rail, bank ইত্যাদি। তোমরা যারা প্রাইভেট চাকরি করতে চাও তাদের জন্য আছে BPO, data entry, sales, office assistant ইত্যাদি। আর যারা এই সমস্ত চাকরি খুঁজছো তার জন্য অনেক সাইট আছে, যেমন নকরি, লিঙ্কডইন, ওয়ার্ক ইন্ডিয়া ইত্যাদি। এবার কথা বলবো উচ্চশিক্ষা নিয়ে। উচ্চশিক্ষার মধ্যে তোমরা যা যা করতে পারো তা হলো MA, MBA, MCA, BA, DElEd। এই সমস্ত কোর্সগুলো তোমরা তোমাদের আর্থিক অবস্থা অনুযায়ী চয়েস করো। এছাড়াও গেট, নিট, ক্যাট এই ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিলে বড় বড় সরকারি ইউনিভার্সিটিতে পড়ার সুযোগও পাবে। এরপরে আসি নিজস্ব উদ্যোগ বা স্কিল ডেভেলপমেন্ট নিয়ে, যেখানে তোমরা ফ্রিল্যান্সিং করতে পারো, যেমন graphic design, video editing, content writing এই সমস্ত বিষয়গুলো নিয়ে। এছাড়া আরও পথ হলো স্মল বিজনেস, যার মধ্যে পড়ছে online store, YouTube, blogging, e-commerce business ইত্যাদি। আর সরকারি ট্রেনিং নিয়ে নিজের স্কিল বাড়িয়ে তারপর কিছু করতে চাও, তাহলে গভর্নমেন্ট স্কিল ইন্ডিয়া মিশন এই ট্রেনিং নিয়ে স্কিল বাড়াতে পারো। বেশি টাকা আয় করার পাঁচটি উপায়। তোমাদের মধ্যে এমন কেউ নেই যে বেশি টাকা আয় করতে চায় না। তাহলে নিচের পাঁচটি উপায় অবশ্যই মাথায় রাখো। ফার্স্ট হলো ডিজিটাল স্কিল শেখো, যেমন web development, graphic design etcetera. Second point হলো ইউটিউব বা ব্লগিং শুরু করো, যদি তোমার ভালো বলার দক্ষতা থাকে। থার্ড পয়েন্ট হলো ফ্রিল্যান্সিং করো, ফিভার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার এই সমস্ত ওয়েবসাইটে। ফোর্থ পয়েন্ট হলো affiliate marketing, Amazon, Flipkart affiliate, Meesho ইত্যাদিতে। Fifth, online tuition or coaching. তোমার যে সাবজেক্টে ভালো দক্ষতা আছে সেই সাবজেক্টটা নিয়েই পড়াতে পারো।
প্র্যাকটিক্যাল টিপস: নিজের জন্য পারফেক্ট সিভি তৈরি করো। তবে পারফেক্ট সিভি কিভাবে তৈরি করবে সেটা জানতে আই বাটনে ক্লিক করে ভিডিওটা পুরো দেখো। প্রতিদিন মিনিমাম 1 ঘন্টা নতুন কিছু শেখার পিছনে সময় দাও। বর্তমান সময়ে গুগল আর ইউটিউব তোমাদের সবচেয়ে বড় শিক্ষক, যেখানে তোমরা A to Z সব শিখতে পারো। সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো, ভুল ভ্রান্তি হতেই পারে, কিন্তু চেষ্টা কখনোই থামাবে না। গ্র্যাজুয়েশনের পর জীবন একটা নতুন মোড় নেয়। তোমার চাওয়া, চেষ্টা আর সময় ব্যবস্থাপনায় ঠিক করে দেবে তুমি ভবিষ্যতে কি করবে আর কোথায় যাবে। তাই ভয় পাবে না, শুধু শুরু করার অপেক্ষা। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। কেরিয়ার নিয়ে আরও ভিডিওর জন্য আমাদের সাথে থেকো।